নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে এই ধরনের যে two way input changer box আমরা কিভাবে নিজেরা বানাবো। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং রিপেয়ারিংমূলক ভিডিও। আর একটি অনুরোধ আপনাদের কাছে, এই চ্যানেলের লিঙ্ক এবং ভিডিওগুলিকে শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও সাউন্ড রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো আজকে two way input changer box আমরা নিজেরা কীভাবে বানাবো। বন্ধুরা, এটি হলো two way input changer box, যেটাতে দুটো ইনপুট দিয়ে চারটি আউটপুটের জন্য বা ছটি আউটপুটের জন্য আমরা রেডি করি। এটির মাধ্যমে, এই ভলিউমটির মাধ্যমে আমরা এদিক থেকে এদিকের অডিও ইনপুটে সিলেক্ট করতে পারি। বন্ধুরা, একটি সাবস্ক্রাইবার প্লাস বন্ধু বলতে পারেন, তার অনুরোধের জন্য আজকে আবার একটি বক্স আমরা বানাবো এবং কত টাকা খরচা হবে, কি কি লাগছে আমি সম্পূর্ণ ডিটেলসে বলছি। দেখুন, এগুলি হলো P thirty eight socket, Elcon কোম্পানির নিয়েছি। এগুলি বাজারে আপনারা পনেরো থেকে কুড়ি টাকা করে পার পিস পেয়ে যাবেন। বন্ধুরা, আমি ছটি লাগাচ্ছি, দুটো ইনপুটে চারটি আউটপুটে। আপনাদের যদি প্রয়োজন হয় ছটি আউটপুটও যদি দরকার থাকে ছটি আউটপুটও করে নিতে পারেন। এবং এটি হলো একটি বি হান্ড্রেড কে টিসি, এটিও এলকন কোম্পানির, এবং একটি নব লাগবে। এই ধরনের কিছু তারের প্রয়োজন পড়বে, আর সোল্ডারিং আয়রন তো লাগবেই সোল্ডারিং করার জন্য। তো বন্ধুরা, এই পিভিসি বক্সটির সাইজ হচ্ছে ছয় চার। এটি ইলেকট্রিকের দোকানে যে কোনো জায়গাতেই পেয়ে যাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। বন্ধুরা, তো চলুন এরপর কীভাবে কানেকশান হচ্ছে দেখাচ্ছি। তার আগে বলে রাখি, আমরা খুব সুন্দরভাবে এই বক্সটিতেও দেখাচ্ছি, খুব সুন্দরভাবে মার্কিং করে এই সকেটগুলি আমরা বসিয়ে নেব, যাতে আমাদের বক্সটি দেখতে সুন্দর লাগে। বন্ধুরা, আপনাদের যদি চারটির প্রয়োজন পড়ে চারটি বসাবেন, ইনপুটের জন্য দুটি, আউটপুটের জন্য চারটি। আর যদি ছটির প্রয়োজন থাকে তাহলে ছটি মার্কিং করে রাখবেন বা ছটি বসিয়ে নেবেন। কানেকশান একই। তো চলুন বন্ধুরা, এরপর আমি একদম পুরো ভলিউম তারপর সকেট বসিয়ে আপনাদের সামনে ভিডিও করছি। বন্ধুরা, আমি ফটোগুলি করে নিয়েছি সকেটগুলি বসানোর জন্য বা টিসি লাগানোর জন্য। বন্ধুরা, আর একটা জিনিস বলে রাখি, সকেটগুলি লাগানোর আগে এই জায়গাগুলি ভালো করে ঘষে রাখবেন যেখানে সোল্ডারিং হবে, তাহলে প্রপার সোল্ডারিং হবে। দেখছেন আমি এগুলি ঘষে নিয়েছি, আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন ঘষে নিয়েছি ভালো করে। তাতে কী হবে না, আপনার সোল্ডারিং করতে সুবিধা হবে, প্রপার সোল্ডারিং হবে। তো চলুন বন্ধুরা, এরপর সকেটগুলি বসিয়ে নেবো, তারপর কানেকশান দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি সকেট এবং টিসি লাগিয়ে নিয়েছি। এটি হলো আমার ইনপুট ওয়ান, এটি হলো ইনপুট টু, এটি হলো চেঞ্জার ভিসি, তারপরে চারটি আউটপুট। বন্ধুরা দেখছেন পিছন দিক থেকে এইভাবে রেখেছি। এরপর আপনাদের সামনে সোল্ডারিং করছি, দেখুন সোল্ডারিং করে দেখাচ্ছি যে কিভাবে কানেকশান করবেন।
বন্ধুরা দেখুন, আমার গ্রাউন্ড কানেকশন কমপ্লিট হয়ে গেছে। আমি একদম ক্লোজ থেকেই দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কানেকশন করেছি। দেখুন, এখানে গ্রাউন্ড, এখানে গ্রাউন্ড তার দিয়ে শর্ট করা আছে, তারপরে এখানে গ্রাউন্ড, এখানে গ্রাউন্ড তার দিয়ে শর্ট করা আছে এবং এই গ্রাউন্ডগুলিও তার দিয়ে শর্ট করা আছে, তারপর এসে টিসি গ্রাউন্ডে শর্ট করা আছে। বন্ধুরা এখানেও গ্রাউন্ড দিয়ে দেবেন, এখানে গ্রাউন্ড না দিলে নয়েজ আসতে পারে, সেই জন্য এখানেও গ্রাউন্ড দিয়ে দেবেন। বন্ধুরা আমার গ্রাউন্ড কানেকশান কমপ্লিট। এরপর আমার আউটপুট সকেটের যে টার্মিনালগুলি আছে এগুলি একসঙ্গে চারটি শর্ট করব এবং এর মিডিল পয়েন্ট থেকে নিয়ে আসব এবং এই ধারের পয়েন্টে এখানে থেকে কানেকশান করব এবং ওই ধারের পয়েন্টে এখান থেকে কানেকশান করব। বন্ধুরা এরপর বাকি কানেকশানটিও কমপ্লিট করে নিচ্ছি, তারপর আপনাদের সামনে পুরো কানেকশানটির ভিডিও দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমার সোল্ডারিং কমপ্লিট হয়ে গেছে, কানেকশান কমপ্লিট। বন্ধুরা এটি ইনপুট সকেট, এখান থেকে এনে দেখুন এইখানে কানেকশান দিয়েছি টিসির। এখান থেকে একটি ইনপুট সকেট, এটি থেকে একটি তার নিয়ে যেয়ে লাল তারের মাধ্যমে এই জায়গায় কানেকশান দিয়েছি এবং মিডিল থেকে আউট করেছি, মিডিল থেকে আউট করে চারটি সকেটের মাথায় কানেকশান দিয়েছি। বন্ধুরা দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নিন। এত সুন্দর করে দেখানোর পরও আপনারা জিজ্ঞাসা করেন সার্কিট ডায়াগ্রাম, ওই জন্যই বলছি স্ক্রিনশট নিয়ে রাখুন। বন্ধুরা এরপর বক্সটাকে ফিটিং করে নেব, আর কিচ্ছু নেই। তারপর আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি যে কীভাবে কাজ করে এবং কী কাজে ব্যবহার হয়। বন্ধুরা এই বক্সটির সঙ্গে আমি একটি পাঁচশো ahuja amplifier কানেক্ট করেছি, একটি ডবল টপ কানেক্ট করেছি। বন্ধুরা এর যে চারটি আউটপুট রয়েছে, এই চারটি আউটপুটের মধ্যে একটি থেকে আমি আউটপুট নিয়েছি এবং পাঁচশোর পিছনে ইনপুট দিয়েছি এবং এর ইনপুটে দেখছেন এই লাল জ্যাকের মাধ্যমে আমি একটি মোবাইল কানেক্ট করে রেখেছি এবং কালো জ্যাকের মাধ্যমে আমি একটি মোবাইল কানেক্ট করে রেখেছি। বন্ধুরা এই ইনপুট সিলেক্টরের মাধ্যমে আমরা যেদিকে চাইবো সেদিকের অডিওকে আমরা এই আউটপুটে ট্রান্সফার করতে পারবো এবং সেটা কুইক হবে না, আস্তে আস্তে ট্রান্সফার হবে, যাতে শুনতেও ভালো লাগবে এবং একটি থেকে একটি খুব সহজে ট্রান্সফার হবে। তো বন্ধুরা আমি এরপর আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এই লাল জ্যাকের মোবাইল থেকে এখন ইনপুট চলছে। দেখুন এখানে দেখুন এদিকে কোনো অডিও নেই, যেহেতু আমি এই মোবাইলটি প্লে করিনি এখনও, তাই ওইদিকে কোনো অডিও নেই। এবং দেখছেন খুব আস্তে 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 সাউন্ডটি কিন্তু বেড়ে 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 ফুল সাউন্ডে আসছে। বন্ধুরা দেখুন, যদি শুনতে পাচ্ছেন হেডফোনের ইউজ করুন। বন্ধুরা এরপর আমি এই মোবাইলটিকেও প্লে করছি। বন্ধুরা দেখুন যে আমার একটি অডিও থেকে আরেকটি অডিওতে কিন্তু ট্রান্সফার হয়ে গেল।
বন্ধুরা আবার যদি আমি এই দিকের অডিওতে আসতে চাই, বন্ধুরা এটার সুবিধা একটাই যে আপনার এই ইনপুট ভালো লাগছে না, অন্য ইনপুটে চালাবেন, সঙ্গে সঙ্গে কিন্তু এই ভলিউমের মাধ্যমে চেঞ্জ হয়ে যাবে। এবং বন্ধুরা আমি পজ করে দুটি অডিও কি পজ করে দিয়েছি এই মুহূর্তে, এবং ভালো করে হেডফোনে শুনে দেখে নিন যে এর থেকে কোনো হামিং নয়েজও নেই, কিচ্ছু না, একদম অ্যাম্পলিফায়ার চুপ, তো একদম পুরো আওয়াজও স্টপ। বন্ধুরা আবার আমি প্লে করছি, দেখুন বন্ধুরা এরকম input changer box আমাদের খুবই প্রয়োজন পড়ে যারা প্রফেশনাল লাইনে রয়েছেন, খুব কম খরচার মধ্যে হয়ে যায়। পুরো কানেকশান দেখিয়ে দিয়েছি, বানিয়ে নিন। বক্সটির খরচা আমি আবার একবার বলে দিচ্ছি, বক্সটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সকেট পনেরো থেকে কুড়ি টাকা পার পিস, এবং এই যে হান্ড্রেড কে টিসিটি লাগানো রয়েছে এটি খুব ভালো কোম্পানি যদি নেন পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে এলকনের পেয়ে যাবেন, এবং একটি নব। বন্ধুরা হিসাব করে নেবেন কত টাকা খরচা হলো। বন্ধুরা ভিডিও আর বড় করব না, ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এ টু এ input changer কীভাবে বানাবো সে সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও, তাছাড়াও বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।